প্রচন্ড ভিড়, বৃষ্টির মধ্যে আসবো কি করে বুঝতে পারছিলাম, তো অবশেষে আসলাম। তো চলো ভেতরটা আবার ভিজিট করা যাক।
Welcome back to my channel. সকলকে আজকের নতুন ব্লগে জানাই স্বাগত। আর কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না। তো বিষয়টা হচ্ছে প্রচন্ড বৃষ্টি, সেটা তোমরা বাইরের যে ওয়েদার দেখেই বুঝতে পারছো, এত বৃষ্টি। তো রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলাম কোচবিহার যাওয়া বলে, বুঝতে পারছো। তো আজকে হঠাৎ প্ল্যান ছিল রিলায়েন্স স্মার্ট থেকে কিছু জিনিস কেনার, যেটা সচরাচর ছোটোখাটো দোকানে পাওয়া যায় না, যেগুলো শপিং মলেই পাওয়া যায়। তো রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলাম, বাস আসার অপেক্ষায় ছিলাম। অ্যাকচুয়ালি যেহেতু বৃষ্টি পড়ছে তো বাসে ওঠাটাই বেটার। তো বাসে উঠে না মনটা খুব ভালো লাগলো, কেন জানো, অনেক দিন পরে, প্রায় ধরতে পারো দেড় মাস পরে এই রাস্তায় বেরোনো হলো। সেরকম যাওয়া হয় না, তোমরা আমার ব্লগ দেখবে ম্যাক্সিমাম ঘর থেকেই করা। আর বাসে যাওয়ার পথে এটা পড়ে তোরসা নদী। এত বৃষ্টি হয়েছে কয়দিন ধরে, দেখো পুরো জলের লেভেল পুরো হাই হয়ে গেছে। তো বাসের মধ্যে অপরূপ দৃশ্য দেখতে দেখতে খুব ভালো লাগছিল। আর একটা কথা বলি, যেহেতু বাস পুরো ভিড় ছিল তো সামনের সিটে জায়গা পেয়েছিলাম। এরকম সামনের সিটে বসলে না এত সুন্দর ভিউগুলো আসে, খুব ভালো লাগে। আর দেখো বৃষ্টির ফোঁটায় শহর পুরো ভেজাক্রান্ত। তো কোচবিহারে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে তা বলার কথা না। জামা কাপড় শুকোনো সত্যি খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো সেই জন্য বৃষ্টির ভিডিওটা অনেকটা হচ্ছে ক্যামেরাবন্দি করলাম। তো বিষয়টা হচ্ছে রিলায়েন্স স্মার্টে যে যাবো তিন চার দিন আগেও প্ল্যান ছিল না। তো ভাবলাম যে অনেক জিনিস যেগুলো একদম ঘরে ঘাটতি পড়ে গেছে, আর কিছুটা বলতে পারো শপিংয়ের নেশা। তো এই চলে আসলাম মেন কোচবিহার। দেখো ট্রেন্ডস আছে, কেএফসি আছে, তারপরে হচ্ছে আরও এখানে স্টাইল বাজার অনেকগুলো শপিং মল আছে, আর সিনেমা হল তো অবশ্যই আছে। কিন্তু এর আগে আমি অনেকবার এসছি, তখন তো এত ব্লগ করতাম না, তো সেই জন্য ভিডিওগুলো করা হয়নি। তো রাস্তায় নেমে দেখছি মেন যে কোচবিহার সেইখানটায় কিন্তু অতটা বৃষ্টি নেই। তো রাস্তার মোড়ে দাঁড়িয়ে ভিডিও করা খুব চাপের। আর যেহেতু গাড়ির সাউন্ড হচ্ছিলো, আমি হয়তো ডাইরেক্ট ভয়েস দিচ্ছিলাম, তো বাধ্য হয়ে ভয়েস ওভারটা দিলাম। তো বন্ধুরা গুটি গুটি পায়ে চলে আসলাম রিলায়েন্স মার্টে। রিলায়েন্স মার্টে এত সুন্দর খাবারের অফ খাবারের কালেকশান, তারপর ধরো অফার রয়েছে, বাসন কোসন যা হয় মেয়েদের সংসারের যাবতীয় জিনিসপত্র কেনাকাটির একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলা যেতে পারে। যারা যারা রিলায়েন্স মার্টে শপিং করো তারা সকলেই জানবে যে এখানে শপিং করার একটা একটা ইমেজ বা আমেজ থাকে যেমন, আর একসাথে সব কিছু পাওয়া যায়। এবং এখানকার যে লোক যারা থাকে, যারা আমাদের হেল্প করে জিনিসপত্র কেনাকাটাতে বা কোনটার অফার আছে সমস্ত কিছুতেই এরা প্রচণ্ড সহজ সহযোগী, মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আর এর পাশে যে ট্রেন্ডসের যে শপিং মলটা আছে না, এখান থেকেও আমি অনেক ড্রেস কিনেছি। আগে আমি অনেক আসতাম, কিন্তু এখন সেভাবে আসা হয়ে ওঠে না, কাজের চাপে হোক, সময় থাকে না। তো সিনেমা হলটায় একদিন ইচ্ছা আছে বন্ধুবান্ধবদের সাথে একসাথে সিনেমায় যাব এবং কেএফসিতে খাবার খাবো। তো দেখা যাক সেই ইচ্ছাটা কবে ঈশ্বর পূরণ করে। তো চলে আসলাম শপিং মলে। দেখো শপিং মলটা এত বড় কি আর বলবো, আমি প্রথমে হা হয়ে গেছি, ভেবেছিলাম হয়তো বৃষ্টির দিনে লোকজন কম থাকবে, কিন্তু ঢুকে দেখি এত লোক এত লোক, মানে সকলেই যেহেতু মাসের প্রথমের দিকে গেছিলাম তো তো মাসের প্রথমের দিকে যা হয়, যা টুকিটাকি জিনিসপত্র লাগে মানুষের, সবাই মানুষ টুকটুক করে আস্তে আস্তে লিস্ট ওয়াইজ কিনে নিচ্ছে। তো আমার টার্গেট ছিল এরকম হচ্ছে ছোটো ছোটো একটা টাইপের কড়াই, যেগুলোর হচ্ছে সাপোর্ট থাকবে, ডিশ থাকবে। তো এরকম কয়েকটা জিনিস শপিং করলাম। আর কি কি করলাম সেটা পরে একটু পরে দেখাচ্ছি। কেনাকাটা সব কিছু করে বারোটার সময় এসছিলাম এখানে, তোমার বেরোচ্ছি আড়াইটার দিকে। তো টোটো করে যাচ্ছি কোচবিহারের বাস স্ট্যান্ড। যাওয়ার পথে দেখো এই এনএন পার্কটা পড়ে। এনএন পার্কেও আগে ঘুরেছি, কিন্তু ব্লগের স্বার্থে কোনোদিন ভিডিও করা হয়নি। তো সময় পেলে এই পার্কটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং আমার বন্ধুরা যারা এনএন পার্ক সম্পর্কে জানে না, কোচবিহার এনএন পার্ক কিন্তু খুব সুন্দর, একদম বিশাল আকার আর অনেক রকম আইটেম আছে সেখানে হচ্ছে ঘোরার জন্য। তো আস্তে আস্তে চলে আসলাম যে মেন যে কোচবিহার শহরে, যেখানে হচ্ছে বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো বলে আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো নেমে দেখি ওরে বাপরে কি জল, রাস্তায় কি জল জমেছে। আচ্ছা আর একটা কথা বলি, যাওয়ার পথে দেখো তোমার হচ্ছে ট্রেন্ডসের একটা বড়, ওই দেখো রিলায়েন্স ডিজিটাল, হ্যাঁ রিলায়েন্স ডিজিটালের পাশে দেখো ট্রেন্ডস। এখানে কালেকশানগুলো এত সুন্দর বন্ধুরা, আমার প্রচুর প্রচুর ড্রেস আছে। গত তিন থেকে চার বছর ধরে আমি ড্রেস প্রায় কিনি, অফারে বলো বা পুজো আচ্ছার সময় খুব ভালো ভালো কালেকশান পাওয়া যায়। এইবার চলে আসলো যুদ্ধ করা। তো টোটো থেকে নামবো কি বুঝতে পারছিলাম না, আর এদিকে বাসগুলোও চলে যাচ্ছে। ধরো এত জল জমেছে সেটা বলো মানে বলার কথা না। আমি ভাবতেও পারিনি যে মেন শহরের এই ভেতরের এই অবস্থা। দেখো চারিদিকে বাস আর বাস, কোনোটা তুফানগঞ্জ যাওয়ার, কোনোটা হচ্ছে মাথাভাঙা যাওয়ার, কোনোটা দিনহাটা যাওয়ার। তো আমার জায়গা হচ্ছে দিনহাটা যাওয়ার, তো টুক করে উঠে পড়লাম। আর বাসে একটাও লোক ছিল না, দেখতেই পাচ্ছ কি ওয়েদার, মানে বাইরে আমি ভয়ে ভয়ে উঠলাম। তারপর লোকটা ধমক তুলে বলছে না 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 সকলে উঠবে। সত্যি কথা কি, একটু পরে বাসে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আর যেহেতু টোটো থেকে নেমে জল পেলাম, তো আমি আর বেশি অপেক্ষা করিনি অন্য কোনো বাসের জন্য, যেহেতু সিট প্রচুর ছিল, ফাঁকা ছিল, উঠে পড়লাম। এইবার দেখো মনোরম প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ওই দেখো কোচবিহারের রাজবাড়ি। এটা হচ্ছে একটা অমূল্য সম্পদ, রাজার শহর কোচবিহার। আমি যতবারই আসি বাসে করে ভিডিও করা হয়, কিন্তু আমি ঘুরেছি অনেকবার, তো ব্লগের সাথে একদিনও যাওয়া সম্ভব হয়নি। তবে আমার মনে প্রাণে একটা আশা আকাঙ্ক্ষা আছে কোচবিহার রাজবাড়ি নিয়ে আবারও নতুনভাবে একটি ব্লগ তোমাদেরকে উপহার দেবো। তার কারণ আমাকে যারা ভালোবাসো বা আমার ব্লগ দেখতে ভালোবাসো, অবশ্যই আমি তাদের জন্য চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। আর এই ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর সুন্দর বসার জায়গা আছে না, ফুল গাছ, মানে তোমার একটা দিন আসলে তোমার মন প্রাণ ভালো হয়ে যাবে। আর যেহেতু রাজবাড়ি, রাজবাড়ির একটা ইমেজ তো কাজ করে। যাই হোক, গল্প করতে করতে শহরের এবার ভেতর দিয়ে যাচ্ছি, বুঝতে পারলে? হুম, এক সাইডে মেডিকেল কলেজ পড়ে, আর এ দেখো বাজার কলকাতা, রেমন্ডের শপিং, তারপরে ধরো অনেকগুলো জুতোর শপিংয়ের মধ্যে এলিটের দোকান আছে। মানে যা যা বড় বড় জিনিসপত্র কেনাকাটির জন্য অনেকেই কোচবিহার থেকে একটু ভেতরে যারা বাস করে, যেমন আমি বাস করি, তো মেন কোচবিহারে অনেকে শপিং করতে আসে। তো সব কিছু কেনাকাটা করে আর একটা তো বলাই হয়নি, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ঢুকলাম। আর মাথার মধ্যে টেনশন তো ছিলই যে হচ্ছে ঠিকঠাকভাবে শপিংটা হবে কিনা। যাই হোক, কেনাকাটি করে এই যে মাছটা দেখছো না, এটা হচ্ছে একদম আমার খুব প্রিয় জিনিস। এটা হচ্ছে সার্ভিং ডিশটা পেয়েছি। আর সাথে কিছু টুকিটাকি কেক বলো, কিটক্যাট বলো, অরিও বিস্কুট, আর হচ্ছে বাসনপত্র। এই যে এইটার জন্য আরও যা ছোট্ট একটা কড়াই আর ঢাকনা, আর এই যে চীনামাটির যে বাটিগুলো দেখছো, এগুলো সব অফারে পেয়েছি। আর আরও কিছু নিয়েছি বলতে একটা জুস নিয়েছি, আর হচ্ছে হ্যাঁ আরও কয়েকটা মানে ঘরের ঘর সাজানোর কিছু জিনিসপত্র কিনেছিলাম। তো কেনাকাটি করে হাঁপিয়ে গেছি। আর সকালবেলা তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে দুটো খেয়ে বেরিয়েছি। আর ফ্রেন্ডদের, আমার ফ্রেন্ড যাদের জন্য অনেকটা কিটক্যাট সেগুলো কিনে নিয়েছিলাম, তাদেরও ডিস্ট্রিবিউট করেছিলাম। আর সত্যি আবার খিদে পেয়ে গেছে, ধরো সেই সকালবেলা দুটো খেয়ে বেরিয়েছি। অ্যাকচুয়ালি এই দিনে না খাওয়া দাওয়ার একটু প্রবলেমই হয়েছিল, তো সব কিছু কেনাকাটা করে এইবার হচ্ছে একটু রেস্ট নেব।
ওহ, বৃষ্টির মধ্যে কাদায় লেপটে লেপটে শপিং মলে গেলাম, রিলায়েন্স স্মার্টে গেলাম, আর গিয়ে দিকে কিলো কিলো, তোমরা তো ভিডিওতে দেখেছো, তো ভিডিও আর বেশি বড় করবো না, আমি অলরেডি টায়ার্ড। আর খাওয়া দাওয়া একটু উল্টোপাল্টা হয়েছে, তো যাই হোক একটা দিন একটু অন্যরকম হবে, কিছু করার নেই। তো বন্ধুরা tata, bye bye, good night, ভালো থেকো। আবার তোমাদের সাথে হয়তো কিছুদিন বাদে এই উত্তরবঙ্গের এই ঘর থেকে আবার মোটামুটি বারো তেরো দিন পর, চৌদ্দ দিন পর আবার তোমাদের ব্লগ শেয়ার করবো। তো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, আবারও বলছি সকলে সুস্থ থেকো, আর পারলে আমার ব্লগটা অবশ্যই থেকো, পাশে থেকো। টাটা, অনেক দিন পর আবার তোমাদের এই ঘর থেকে ব্লগ শেয়ার করবো। Bye, good night.